এর গল্প কৃষাণী ও তার দুই মেয়ের সংগ্রামের জীবন নিয়ে। সকাল পাখির ডাক সূর্য উঠছে। কৃষাণী মেয়েদের ডাকছে মাছি দেওয়ার জন্য। ফুলুই পাখি মা, বাইরে এসো, আমি মাছি যাচ্ছি। আফু মা ডাকছে, চলো। হ্যাঁ বোন চলো, আজকে আমাদের ইতিহাস সূচির দিন, আজকে আমরা মাকে সাহায্য করব। মা আমাদের জন্য কত পরিশ্রম করে, রোদে পুলে বৃষ্টিতে ভিজে। আমরা যদি মাকে একটুখানি সাহায্য করি তবে মায়ের অনেক কষ্ট কম হবে। বাচ্চারা, আমি এই তো এখানে আছো। মা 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 মা, এই তো মা লক্ষ্মী সোনা, আসো।
সন্তানেরা, আজ তোমরা আমার সাথে যাবে। মনে রেখো, শুধু শিক্ষাই নয়, শিক্ষার পাশাপাশি কাজও শেখা জরুরি।
তুমি আমাদের জন্য অনেক পরিশ্রম করো, তোমার অনেক কষ্ট হয় না মা? আরে শোনা, তোমরাই তো আমার পৃথিবী, তোমাদের জন্যই তো আমার বেঁচে থাকা। মা দেখো না আমাদের জমিতে কত সুন্দর পরিশ্রম হয়েছে, সবই তোমার পরিশ্রমের ফল। আমরা হচ্ছে আমাদের ফসলে কীটনাশক দেবো যাতে কোনো পোকামাকড় আমাদের ফসলে করলে আমরা অনেক ভালো ফসল পাবো। আমরা তোমাকে সাহায্য করবো। আচ্ছা, তোমরা তুমি প্রতিদিন অনেক পরিশ্রম করো।
চলো তাহলে দেরি না করে কাজ শুরু করি।
এই লে, আমি তোমাকে সাহায্য করতে এসেছি, আমি বসে আছি কেন? দাই দাই, কাজ শুরু করি। বোন বোন সাবধানে কাজ করি, ব্যথা পাবে কিন্তু।
আজ রোদের তীব্রতা অনেক বেশি, তোমাদের তো কষ্ট হয়ে যাচ্ছে সোনা।
মা মা, তোমার সাথে কাজ করে আমাদের খুব ভালো লাগছে, আমরা আনন্দ পাচ্ছি।
বাচ্চারা, অনেক কষ্ট হয়ে যাচ্ছে, গরম লাগছে, চলো আজ আমরা বাসায় ফিরি, আজ আর থাক।
হয়েছে, আর নয়, তাহলে এবার আমরা বাসায় ফিরি। অনেক রোদ পড়েছে। আপু তুমি কোথায়? তাহলে মা অনেক খিদে পেয়েছে, পানি খাবো।
হে সৃষ্টিকর্তা, আমি যেন এরকম পরিশ্রম করে আমার সংসার এবং আমার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি, তুমি আমাকে সাহায্য করো।
মা মা খিদে পেয়েছে, মা মা খিদে পেয়েছে, মা মা খিদে পেয়েছে, মা বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ। মা কালকেও কি আমরা তোমার সাথে যাবো?
না, কালকে থেকে তোমাদের স্কুল আছে, তোমরা স্কুলে যাবে, কাল থেকে তোমাদের যাওয়া লাগবে না। তোমরা শুধু ছুটির দিন আমাকে হেল্প করবে এবং কাজ শিখবে। এখন খাওয়া শেষ করে ঘুমিয়ে যাও, সকাল সকাল উঠবে কিন্তু।
মা মা ওতে তাড়াতাড়ি, আমাদের পাতা সব নষ্ট হয়ে যাচ্ছে, বেঁচে যাচ্ছে, উড়ে যাচ্ছে। সৃষ্টিকর্তা আমার মায়ের কর্তার পটল নষ্ট হয়ে যাবে।
না রে মা, ফসল নষ্ট হতে পারে, আশা কখনো নয়। আমরা আবার নতুন করে সব শুরু করব। তোরা কষ্ট পাস না মা, সব ঠিক হয়ে যাবে।
ওদের এই পটলের জন্য তুমি কত পরিশ্রম করেছি, লদে পুরে বৃত্তিতে পিঠে এক রোলেই চেতে হয়ে গেল।
বোকা মেয়ে, কষ্ট পায় না। চল আমরা আবার নতুন করে সব শুরু করব। আমরা প্রমাণ করে দেব শেষ থেকেও শুরু করা যায় এবং বিজয়ী হওয়া যায়। কষ্ট পেও না, সকাল হোক, আমরা নতুন করে শুরু করব নতুন উদ্যমে।
দেখ বোন, সব শেষ হয়ে যাচ্ছে, কিছুদিন পরেই আমরা ফসল করতে পারতাম।
এভাবে করে কখন যে তাদের রাত পেরিয়ে সকাল হয়ে গেল তারা কিছুই বুঝতে পারল না। নতুন সকাল, নতুন সূর্যোদয়, নতুনভাবে পাখির ডাক, তারা নতুন করে আবার শুরু করলো। কৃষাণী বাঁশ, লাঠি এইগুলা নিয়ে মাঠের পথে রওনা দিল এবং সাথে বাচ্চারাও ছিল।
কৃষাণী আবার নতুন করে কাজ শুরু করে দেয়। বড় মেয়ে ফুলি বীজ কুড়াচ্ছে আর ছোট মেয়ে পাখি পানি ঢালছে মাটিতে, মায়ের হাতে হাতে সাহায্য করে দিচ্ছে। এভাবে করে তারা অক্লান্ত পরিশ্রম করতে থাকে। আর কৃষাণী তার মেয়েদেরকে বলে যে একসাথে পরিশ্রম করলে কখনো কোনো ঝড়ই আমাদের হারাতে পারবে না। কয়েক মাস পর জমি ভরে গেছে সোনালি ফসলে। তিনজন খুশি হয়ে ফসল কাটছে আর হাসছে। গ্রামবাসীরা অবাক হয়ে বলছে,
এরা সত্যিই আমাদের গ্রামের গর্ব।
ঠিক বলেছ, এদের কাছ থেকেই কিভাবে শেষ থেকে শুরু করা যায় সেই শিক্ষা নেওয়া আমাদের দায়িত্ব। এভাবে করে আমরা যদি নিজেদেরকে তৈরি করতে পারি, তাহলে আমরা কখনোই ব্যর্থ হব না।
কৃষাণীর অক্লান্ত পরিশ্রমের পর তার সাফল্যের কথা গ্রামের মানুষের মুখ থেকে ছড়াতে ছড়াতে শহর পর্যন্ত চলে যায়। শহর থেকে একজন অনেক ধনী ব্যবসায়ী এসে বলে,
বোন, তুমি কি তোমার ফসল আমার কাছে বিক্রি করবে? আমি তোমাকে সঠিক মূল্য দেব। তুমি আমার কাছে ফসল বিক্রি করে ঠকবে না, আমি আশা করি।
কেন নয়, আমি আমার ফসল বিক্রি করতে চাই সঠিক মূল্য পেলে।
তাহলে এই নাও তোমার ফসলের মূল্য।
ধন্যবাদ আপনাকে একজন প্রান্তিক কৃষকের কাছ থেকে সঠিক মূল্যে তার শস্য দানা কেনার জন্য। এভাবে করে কৃষাণী কঠোর পরিশ্রম করে দিন ও রাত। এভাবে কয়েক বছর কেটে যায়। তারপরে তার ভাগ্য খুলে যায় এবং সে ভালো একটা অবস্থান নিজের তৈরি করে নেয়। পুরনো বাড়িটাকে বাদ দিয়ে নতুন একটা বাড়ি করে। সেই বাড়িতে বাচ্চারা এসে অনেক আনন্দ করে।
তাতে তাতে টাকাতে কি আনন্দ আকাতে বাঁকাতে,
আনন্দ আকাশে বাতাসে, তাতে টাকা আসে, তাতে টাকা আসে, আহা কি আনন্দ
তাতে তাতে আকাতে কি আনন্দ আকাতে বাঁকাতে।
সন্তানেরা থামো থামো, আমার কাছে আসো।
আকাশে বাতাসে। মা, আমাদের কত দিন শেষ হয়েছে মা, আমরা এখন অনেক খুশি।
কৃষাণী বাচ্চাদেরকে বুকে টেনে নিয়ে বলছে, শোনো মা, লড়াই করলেই জীবনে জয় আসবেই।
ঠিক বলেছ মা, কঠোর পরিশ্রমের ফল সবসময় ভালো হয়। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করে দিন আর শেয়ার করে দিন।
বিদায় বন্ধুরা।